আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা হিটলিস্ট মাশালের কালেকশন। এখানে একটা ডিজাইন রয়েছে, একটা কালারের রয়েছে। আমি কথা না বাড়িয়ে সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দেবো। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা কালার, একটাই কালার থাকবে কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে মেজেন্ডা টাইপের একটা কালার, খুবই সুন্দর এবং খুবই সোবার একটা কালার। হ্যাঁ, যারা Mashaal পরেন কিংবা আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে মাশালের ড্রেসগুলো নিয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, ফ্লাওয়ার প্রিন্ট গুলো একেবারে দেখার মতো। আর নিচের যে ওয়ার্কের কাট আউটটা জোরে টানতো, কাট ওয়ার্কের ওয়ার্কটা অনেক সুন্দর রয়েছে, একেবারে দেখার মতো কিন্তু। যে দেখেন ওয়ার্কটা একেবারে আনকমন রয়েছে, কাজটা কিন্তু হেভি রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, একেবারে খুবই সুন্দর একটা হাতার কাপড় রয়েছে। এই যে দেখেন হাতার কাপড়ের মধ্যেও কিন্তু ওয়ার্ক রয়েছে, একেবারে আনকমন। যারা একটু আনকমন কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছ থেকে, তাদের জন্য কিন্তু এইসব কালেকশন গুলো নিয়ে আসা। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, একেবারে খুবই সুপ্রিমা কটন, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম দেখার মতো একটা কটন বেজের মধ্যে থাকবে। আর দোপাট্টাটাতে কিন্তু একটা ওয়ার্ক থাকবে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। দেখেন এই যে কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, উপরে ওঠা, এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসটা। আর আমি কিন্তু আবারও বলছি, আমাদের আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা কিন্তু গোডাউন থেকে হচ্ছে। খুবই সুন্দর একটা বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টা দুপাশে বোথ সাইডে কিন্তু একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো, একেবারে দেখার মতো আনকমন ড্রেস রয়েছে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে ড্রেসটা অর্ডার করতে পারবেন। আর আমি এই ড্রেসের খুচরা মূল্যটা বলে দিচ্ছি। খুচরা মূল্যটা হচ্ছে অনলি মাত্র 1750 টাকা। যারা পাইকারি নেবেন সেট ওয়াইজ দিবেন, বা যারা সেলের জন্য নেবেন তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।